সিরাজগঞ্জ এনায়েতপুরে যে সমস্ত খামারি ভাইরা আছেন উপনাই বাজারের, তারা অবশ্যই জেনে থাকবেন যে এই শাহ আলম ভাইয়ের ঘরে এই মালটা পাওয়া যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের প্রত্যেক খামারি ভাইদেরকে আবারও শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি মৃত্তিকা ডেইরি ফার্মের মৃত্তিকা অ্যাগ্রোফিডের নিয়মিত আয়োজন। বাংলাদেশের যে সমস্ত অঞ্চলগুলোতে আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে যে গাড়িগুলো পরিবহন করা হয় তার একটা প্রামাণ্য চিত্র। আর এই প্রামাণ্য চিত্র আমরা প্রতিনিয়ত ধারণ করে থাকি আপনাদের উদ্দেশ্যে। আপনারা জানেন যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে বাংলাদেশের যে কোনো অঞ্চলে গাড়ি যেতে লাগলে আমরা সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি। আপনারাও এই ভিডিওগুলো দেখে আমাদেরকে বিভিন্ন সময় ফোন দিয়ে আপনার প্রয়োজনীয় এই খাদ্যটা আপনি সংগ্রহ করতে পারছেন ঘরে বসে থেকে। তো আপনি আজকে যে আমাদের সম্মানিত ডিলার, তিনি হলেন শাহ আলম ভাই। আর এই শাহ আলম ভাই আপনার নিজ এলাকায় খাবার পৌঁছে দিচ্ছেন বেশ দীর্ঘদিন যাবৎ। সেটি আপনারা সিরাজগঞ্জ এনায়েতপুরে যে সমস্ত খামারি ভাইরা আছেন উপনাই বাজারের, তারা অবশ্যই জেনে থাকবেন যে এই শাহ আলম ভাইয়ের ঘরে এই মালটা পাওয়া যাচ্ছে বেশ দীর্ঘদিন যাবৎ। আর এই মালটা আপনারা যারা সিরাজগঞ্জ এনায়েতপুরের রূপনাই বাজারের আশেপাশে যে সমস্ত খামারি ভাইরা আছেন বা বেলকুচি যে সমস্ত খামারি ভাইরা আছেন, তারা চাইলে এই শাহ আলম ভাইয়ের কাছ থেকে আপনারা আপনার পছন্দের এই 30 আইটেম সমৃদ্ধ মিক্সার গোখাদ্যটা সংগ্রহ করতে পারবেন। আর এই সংগ্রহকৃত খাদ্যটা সম্পূর্ণ অর্গানিক একটা খাদ্য, যেটি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি আমরা অত্যন্ত সহজ এবং সুলভ মূল্যে। আজকে আমরা একটু শাহ আলম ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দিই, 01772960663। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে পেতে পারেন সিরাজগঞ্জের ভাইয়েরা এই মিক্সার গোখাদ্যটা। তো আজকে আমাদের এই শাহ আলম ভাইয়ের যে গাড়িটা যাচ্ছে সেটি প্রায় 380 বস্তা মাল নিয়ে যাচ্ছে এই গাড়িটা। আর এই গাড়িটার ছেড়ে যাওয়ার দৃশ্যের সঙ্গে সঙ্গে আপনাদেরকে আমরা একটু জানাতে চাই যে 30 আইটেম সমৃদ্ধ যে খাবারটা প্রস্তুত করেছেন কাদের ভাই, সেই খাবারের মধ্যে 30টা আইটেম কি কি আছে সেইগুলো
আসুন আমরা যে 28 থেকে 30 আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর, গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে 28-30টা আইটেমের বর্ণনা।
আমরা এতক্ষণ সময় আপনাদেরকে জানালাম যে এই খাদ্যের মধ্যে যে 30টা আইটেম আছে কি কি আছে সেইটা। সেই সঙ্গে এখন একটু আপনাদেরকে জানাতে চাই যে আপনি যদি বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এই খাদ্যটা আপনার কাছে অর্থাৎ আপনার নিজ খামারে নিতে চান তাহলে কিভাবে সহজে পেতে পারেন তার একটা সংক্ষেপ বর্ণনা। প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন যে এখন গ্লোবাল ওয়ার্মিং চলছে বিশ্বব্যাপী এবং এই বিশ্বের যে কোনো অঞ্চল থেকে আপনি পেতে পারেন এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে মিক্সার গোখাদ্য সেটি। কারণ বাংলাদেশের আমাদের খামারি ভাইরা শুধু বাংলাদেশে বসে নেই, এনারা বিশ্বের প্রায় সকল দেশেই অবস্থান করেন। আপনারাও সেখান থেকে চাইলে এই খাদ্যটা অনলাইনে অর্ডার করে আপনার নিজ অঞ্চলে আপনি নিয়ে যেতে পারবেন। তো আমরা সেই মালগুলো পৌঁছে দেওয়ার জন্য আপনাদের জন্য সচেষ্ট আছি প্রতিনিয়ত। খামারি ভাইরা, আপনারা জানেন যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই খাদ্যটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সকল অঞ্চলে পৌঁছে দেওয়া হয়, যাদের চার্জ 150 টাকা আর খাদ্যের মূল্য 1300 টাকা। সব মিলিয়ে 1450 টাকায় আপনি পাবেন সুন্দর সুষম 30 আইটেম সমৃদ্ধ এই মিক্সার ভুসি জাতীয় গোখাদ্যটা, যেটি অলরেডি বাংলাদেশে প্রায় সকল অঞ্চলে সমাদৃত। আপনাদেরকে এই অর্গানিক খাদ্যটা খাইয়ে আপনার পশুকে মোটা তাজাকরণ যেমন করতে পারেন, পাশাপাশি যারা দুগ্ধ খামার গড়ে তুলেছেন তাদের জন্য একটা ভালো ভূমিকা রাখার ব্যবস্থা করেছেন আব্দুল কাদের ভাই। তা আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো দিন ফোন করে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে ডিলারশিপ সহ যে কোনো প্রয়োজনীয় তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন। তো আপনারা সবাই ভালো থাকেন। শাহ আলম ভাইয়ের এনায়েতপুরের সিরাজগঞ্জের এই শাহ আলম ভাইয়ের কাছ থেকে আপনারা যারা মাল নেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা।